বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে পানিতে ডুবে মাগুরার এক তরুণের মৃত্যু, পরিবারের দাবি হত্যা। সাভার বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি পরীক্ষার্থী তানভীর আহমেদ রাজ, বয়স একুশ, বন্ধুদের সঙ্গে নৌকা ভ্রমণে গিয়ে প্রাণ হারিয়েছেন। ঘটনাটি ঘটেছে গত সোমবার পঁচিশে আগস্ট সাভারের পল্লী বিদ্যুৎ ডগরতলী এলাকায়। ফায়ার সার্ভিসের ডুবুরি দল রাত সাড়ে নয়টার দিকে তার মরদেহ উদ্ধার করে। তবে নিহতের পরিবার দাবি করছে এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তানভীর। তানভীর মাগুরা সদর উপজেলার হাজরাপুর ইউনিয়নের রামনগর গ্রামের রাজু আহমেদের ছেলে। বাবার চাকরির কারণে পরিবারটি সাভারের শাহীবাগ এলাকায় ভাড়া বাসায় বসবাস করত। এবারের এইচএসসি পরীক্ষায় তিনি অংশ নিয়েছিলেন এবং বুধবার তার ব্যবহারিক পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল। পরিবার সূত্রে জানা গেছে, সোমবার বিকেল সাড়ে তিনটার দিকে বন্ধুদের সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘুরতে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয় তানভীর। বিকেল সাড়ে পাঁচটার দিকে তার বাবা রাজু আহমেদকে ফোন করে তানভীর পানিতে নিখোঁজ হওয়ার খবর দেন তার সহপাঠী জাবেদ। পরে ফায়ার সার্ভিসের সহায়তায় রাতেই মরদেহ উদ্ধার করা হয়। নিহতের বাবা রাজু আহমেদ Reporter Bangla টিভিকে বলেন, লাশ উদ্ধারের পর স্থানীয় কিছু লোকজন আমাদের থানা বা হাসপাতালে যেতে বাধা দেয়। মরদেহ সরাসরি বাসায় নিয়ে আসতে বলা হয়। গ্রামের বাড়িতে আনার পর গোসল করতে গিয়ে দেখি ছেলের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। পানিতে ডুবে মারা গেলে শরীরে এভাবে আঘাত থাকার কথা নয়। তার পেটে পানি ছিল বলেও মনে হয়নি। আমার সন্দেহ ছেলেকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তানভীরের সঙ্গে কথা থাকা বন্ধু জাবেদের সঙ্গে যোগাযোগ করতে গেলে তার বাবা মা Reporter Bangla টিভিকে বলেন, ছেলে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। এ বিষয়ে মাগুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আয়ুব আলী Reporter Bangla টিভিকে বলেন, অভিযোগ পাওয়ার পর মরদেহ ময়নাতদন্ত করা হয়েছে, তবে মামলা করতে চাইলে যেখানে ঘটনা ঘটেছে সেই থানায় মামলা করতে হবে। আমরা বিষয়টি সংশ্লিষ্ট থানায় জানিয়ে দিয়েছি। মঙ্গলবার মাগুরার দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালের ময়নাতদন্ত শেষে তানভীরের মরদেহ গ্রামের বাড়িতে দাফন করা হয়।
হ্যাঁ, এরকম করছে। আমার ছেলের সঠিক বিচার চাই। আমার ছেলের বাড়ি দিয়ে পানিতে ফেলাই দিয়েছে।
বাড়ি দিয়ে পানিতে ফেলাই দিয়েছে, মাথায় বাড়ি দিয়ে পানিতে ফেলাই দিয়েছে। সঠিক বিচার চাই।
বলতেছে এখন দেখা যাবে না, গোসল করার পরে দেখবেন। তো এরকম যে যে তার এই কথা বলতেছে। তো লাশি মনে আমি আসছি, এসে খুব রাগারাগি করছি। আমি কি কে বলছে যে এখন দেখা যাবে না, সে আমার সামনে আসুক তো। পরে কইতেছে আমরাই বলছি, গোসল করাই নাই তারপর দেখবেন। আর মুখ টুক তোলে না। আমাকে ছেলে আমার মুখ তোলানো থাক না, যা কিছু করে থাক, মোছনা লাগে আমরা করবো, এটা এটা আপনাকে মাথা গাওয়ান লাগবো না, এটা বলছি।
আসলে আমি গতকালকে অফিসে ছিলাম, আমার বড় ভাই ফোন করে বললো যে তার আমার বাড়িতে অর্থাৎ রাজকে পাওয়া যাচ্ছে না। ব্যাগের মধ্যে ভরে ফেলে পরে ওর বন্ধুরা, উচ্ছৃঙ্খল কিছু বন্ধুরা, ওরা ওখানে খুব ঝামেলা করে আমাদের লাশ দেখতে দেয় না এবং পুলিশের কাছে যেতে দেয় না বা হাসপাতালে নেওয়ার জন্য আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা বলছে যে না, আমার বন্ধুকে হাসপাতালে এনে কাটবে, বিভিন্ন রকম ইমোশনাল কথা বলছে এবং।